সব পেয়েছির দেশে কারো নাই রে কোঠা বাড়ি, দুয়ার খোলা পড়ে আছে, কোথায় গেল দাড়ি? অশ্বশালায় অশ্ব কোথায়, হস্তিশালায় হাতি? স্ফটিক দ্বীপে গন্ধ তৈলে জ্বালায় না কেউ বাতি। রমণীরা মতির সিঁথি পরে না কেউ কেশে, দেউলে নেই সোনার চূড়া, সব পেয়েছির দেশে। পথের ধারে ঘাস উঠেছে গাছের ছায়াতলে, স্বচ্ছ তরল স্রোতের ধারা পাশ দিয়ে তার চলে। কুটিরেতে বেড়ার পরে দুলে ঝুমকোলতা, সকাল হতে মৌমাছিদের ব্যস্ত ব্যাকুলতা। ভোরের বেলা পথিকেরা কি কাজে যায় হেসে, সাঁঝে ফেরে বিনা বেতন সব পেয়েছির দেশে। আঙিনাতে দুপুরবেলা মৃদু করুণ গেয়ে বকুলতলার ছায়ায় বসে চরকা কাটে মেয়ে। মাঠে মাঠে ঢেউ দিয়েছে নতুন কচি ধানে, কিসের গন্ধ কাহার বাঁশি হঠাৎ আসে প্রাণে। নীল আকাশের হৃদয়খানি সবুজ বনে মেশে, যে চলে সেই গান গেয়ে যায় সব পেয়েছির দেশে। সদাগরের নৌকা যত চলে নদীর পরে, হেথায় ঘাটে বাঁধে না কেউ কেনা বেচার তরে। সৈন্য দলে উড়িয়ে ধ্বজা কাঁপিয়ে চলে পথ, হেথায় কভু নাহি থামে মহারাজের রথ। এক রজনীর তরে হেথা দূরের পান্থ এসে দেখতে না পায় কি আছে এই সব পেয়েছির দেশে। নাইকো পথে ঠেলা ঠেলি, নাইকো হাটে গোল, ওরে কবি এইখানে তোর কুটিরখানি তোল। ধুয়ে ফেল রে পথের ধুলো, নামিয়ে দে রে বোঝা, বেঁধে নে তোর সেতারখানা, রেখে দে তোর খোঁজা। পা ছড়িয়ে বসরে হেথায় সারা দিনের শেষে, তারায় ভরা আকাশ তলে সব পেয়েছির দেশে।
ভেবেছিলাম চেয়ে নেব, চাইনি সাহস করে। সন্ধেবেলায় যে মালাটি গলায় ছিলে পড়ে, আমি চাইনি সাহস করে। ভেবেছিলাম সকাল হলে যখন পারে যাবে চলে, ছিন্নমালা শয্যাতলে রইবে বুঝি পড়ে। তাই আমি কাঙালের মতো এসেছিলেম ভোরে, তবু চাইনি সাহস করে। এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন বজ্র হেন ভারী, এ যে তোমার তরবারি। তরুণ আলো জানলা বেয়ে পড়ল তোমার শয়ন ছেয়ে, ভোরের পাখি শুধায় গেয়ে, কি পেলি তুই নারী? নয় এ মালা, নয় এ থালা, গন্ধ জলের ঝাড়ি, এ যে ভীষণ তরবারি। তাই তো আমি ভাবি বসে, এ কি তোমার দান? কোথায় এরে লুকিয়ে রাখি, নাই যে হেন স্থান। ওগো, এ কি তোমার দান? শক্তিহীনা মরি লাজে, এ ভূষণ কি আমায় সাজে? রাখতে গেলে বুকের মাঝে ব্যথা যে পায় প্রাণ, তবু আমি বইব বুকে এই বেদনার মান, নিয়ে তোমারই এই দান। আজকে হতে জগৎ মাঝে ছাড়ব আমি ভয়, আজ হতে মোর সকল কাজে তোমার হবে জয়, আমি ছাড়ব সকল ভয়। মরণকে মোর দোসর করে রেখে গেছো আমার ঘরে, আমি তারে বরণ করে রাখব পরাণময়। তোমার তরবারি আমার করবে বাঁধন ক্ষয়, আমি ছাড়ব সকল ভয়। তোমার লাগি অঙ্গ ভরি করব না আর সাজ, নাইবা তুমি ফিরে এলে ওগো হৃদয় রাজ, আমি করব না আর সাজ। ধুলায় বসে তোমার তরে কাঁদব না আর একলা ঘরে, তোমার লাগি ঘরে পরে মানব না আর লাজ। তোমার তরবারি আমায় সাজিয়ে দিল আজ, আমি করব না আর সাজ।
কাশের বনে শূন্য নদীর তীরে আমি তারে জিজ্ঞাসিলাম ডেকে, একলা পথে কে তুমি যাও ধীরে, আঁচল আড়ে প্রদীপখানি ঢেকে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। গোধূলিতে দুটি নয়ন কালো ক্ষণেক তরে আমার মুখে তুলে সে কহিল,
ভাসিয়ে দেব আলো দিনের শেষে তাই এসেছি কূলে।
চেয়ে দেখি দাঁড়িয়ে কাশের বনে প্রদীপ ভেসে গেল অকারণে। ভরা সাঁঝে আঁধার হয়ে এলে আমি ডেকে জিজ্ঞাসিলাম তারে, তোমার ঘরে সকল আলো জেলে এ দীপখানি সঁপিতে যাও কারে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। আমার মুখে দুটি নয়ন কালো ক্ষণেক তরে রইল চেয়ে ভুলে, সে কহিল,
আমার এ যে আলো আকাশ প্রদীপ শূন্যে দিব তুলে।
চেয়ে দেখি শূন্য গগন কোণে প্রদীপখানি জ্বলে অকারণে। অমাবস্যা আঁধার দুই প্রহরে জিজ্ঞাসিলাম তাহার কাছে গিয়ে, ওগো তুমি চলেছ কার তরে প্রদীপখানি বুকের কাছে নিয়ে? আমার ঘরে হয়নি আলো জ্বালা, দেউটি তব হেথায় রাখো বালা। অন্ধকারে দুটি নয়ন কালো ক্ষণেক মোরে দেখলে চেয়ে তবে সে কহিল,
এনেছি এই আলো দীপালিতে সাজিয়ে দিতে হবে।
চেয়ে দেখি লক্ষ দ্বীপের সনে দ্বীপখানি তার জ্বলে অকারণে।
কৃষ্ণপক্ষে আধখানা চাঁদ উঠল অনেক রাতে, খানিক কালো খানিক আলো পড়ল আঙিনাতে। ওরে আমার নয়ন, আমার নয়ন নিদ্রাহারা, আকাশ পানে চেয়ে চেয়ে কত গুনবি তারা। সাড়া কারো নাই রে, সবাই ঘুমায় অকাতরে। প্রদীপগুলি নিবে গেল দুয়ার দেওয়া ঘরে। তুই কেন আজ বেড়াস ফিরে আলোয় অন্ধকারে? তুই কেন আজ দেখিস চেয়ে বনপথের পারে?
শব্দ কোথাও শুনতে কি পাস? মাঠে তেপান্তরে মাটি কোথাও উঠছে কেঁপে ঘোড়ার পদভরে। কোথাও ধুলো উড়ছে কিরে কোনো আকাশ কোণে? আগুন শিখা যায় কি দেখা দূরের আম্রবনে? সন্ধ্যাবেলা তুই কি কারো লিখন পেয়েছিলি? বুকের কাছে লুকিয়ে রেখে শান্তি হারাইলি। নাচে রে তাই রক্ত নাচে সকল দেহ মাঝে, বাজে রে তাই কি কথা তোর পাঁজর জুড়ে বাজে। আজকে এই খণ্ড চাঁদের ক্ষীণ আলোকের পরে ব্যাকুল হয়ে অশান্ত প্রাণ আঘাত করে মরে। কি লুকিয়ে আছে ওরে, কি রেখেছে ঢেকে? কিসের কাঁপন কিসের আভাস পাই যে থেকে থেকে। ওরে কোথাও নাই রে হাওয়া, স্তব্ধ বাঁশের শাখা। বালুতটের পাশে নদী কালির বর্ণে আঁকা। বনের পরে চেপে আছে কাহার অভিশাপ, ধরণীতল মূর্ছা গেছে লয়ে আপন তাপ। ওরে হেথায় আনন্দ নেই পুরানো তোর বাড়ি, ভাঙা দুয়ার বাদুড়কে ওই দিয়েছে পথ ছাড়ি। সন্ধ্যা হতে ঘুমিয়ে পড়ে যে যেথা পায় স্থান, জাগে না কেউ বিনা হাতে, গাহে না কেউ গান। হেথা কি তোর দুয়ারে কেউ পৌঁছবে আজ রাতে? এক হাতে তার ধ্বজা তুলে আলো আর এক হাতে। হঠাৎ কিসের চঞ্চলতা ছুটে আসবে বেগে, গ্রামের পথে পাখিরা সব গেয়ে উঠবে জেগে। উঠবে মৃদং বেজে বেজে গর্জি গুরু গুরু, অঙ্গে হঠাৎ দেবে কাঁটা বক্ষ দুরু দুরু। ওরে নিদ্রাবিহীন আঁখি, ওরে শান্তিহারা, আঁধার পথে চেয়ে চেয়ে কার পেয়েছিস সাড়া?
আজ বিকালে কোকিল ডাকে, শুনে মনে লাগে বাংলাদেশে ছিলেম যেন তিনশো বছর আগে। সেদিনের সে স্নিগ্ধ গভীর গ্রামপথের মায়া আমার চোখে ফেলেছে আজ অশ্রু জলের ছায়া।
পল্লীখানি প্রাণে ভরা, গোলায় ভরা ধান, ঘাটে শুনি নারীর কণ্ঠে হাসির কলতান। সন্ধ্যাবেলায় ছাদের পরে দক্ষিণ হাওয়া বহে, তারার আলোয় কারা বসে পুরাণ কথা কহে। ফুলবাগানের বেড়া হতে হেনার গন্ধ ভাসে, কদম শাখার আড়াল থেকে চাঁদটি উঠে আসে। বধূ তখন বিনিয়ে খোঁপা চোখে কাজল আঁকে, মাঝে মাঝে বকুল বনে কোকিল কোথা ডাকে। তিনশো বছর কোথায় গেল, তবু বুঝি নাকো আজও কেন ওরে কোকিল তেমনি সুরেই ডাকো। ঘাটের সিঁড়ি ভেঙে গেছে, ফেটেছে সেই ছাদ, রূপকথা আজ কাহার মুখে শুনবে সাঁঝের চাঁদ। শহর থেকে ঘণ্টা বাজে, সময় নাই রে হায়, ঘরঘরিয়া চলেছি আজ কিসের ব্যর্থতায়। আর কি বধূ গাঁথো মালা, চোখে কাজল আঁকো, পুরানো সেই দিনের সুরে কোকিল কেন ডাকো।
পাছে দেখি তুমি আসনি, তাই আধেক আঁখি মুদিয়ে চাই, ভয়ে চাইনে ফিরে। আমি দেখি যেন আপন মনে পথের শেষে দূরের বনে আসছ তুমি ধীরে, যেন চিনতে পারি সেই অশান্ত তোমার উত্তরীয়ের প্রান্ত ওরে হাওয়ার পরে। আমি একলা বসে মনে গনি, শুনছি তোমার পদধ্বনি মরমরে মরমরে। ভোরে নয়ন মেলে অরুণ রাগে, যখন আমার প্রাণে জাগে অকারণের হাসি, যখন নবীন তৃণে লতায় গাছে কোন জোয়ারের স্রোতে নাচে সবুজ সুধারাশি, যখন নবমেঘের সজল ছায়া যেন রে কার মিলন মায়া ঘনায় বিশ্ব জুড়ে, যখন পুলকে নীল শৈল ঘেরি বেজে ওঠে কাহার ভেরি ধ্বজা কাহার উড়ে, তখন মিথ্যা সত্য কেই বা জানে, সন্দেহ আর কেই বা মানে। ভুল যদি হয় হোক, ওগো জানি না কি আমার হিয়া কে ভুলালো পরশ দিয়া, কে জুড়ালো চোখ।
সে কি তখন আমি ছিলেম একা, কেউ কি মোরে দেয়নি দেখা, কেউ আসে নাই পিছে। তখন আড়াল হতে সহাস আঁখি আমার মুখে চায়নি নাকি? এ কি এমন মিছে?
পথিক ওগো পথিক, যাবে তুমি? এখন এ যে গভীর ঘোর নিশা, নদীর পারে তমাল বনভূমি, গহন ঘন অন্ধকারে মিশা, মোদের ঘরে হয়েছে দীপ জ্বালা, বাঁশির ধ্বনি হৃদয়ে এসে লাগে। নবীন আছে এখনো ফুলমালা, তরুণ আঁখি এখনো দেখো জাগে। বিদায় বেলা এখনই কি গো হবে? পথিক ওগো পথিক, যাবে তবে? তোমারে মোরা বাঁধিনি কোনো ডোরে, রুধিয়া মোরা রাখিনি তব পথ। তোমার ঘোড়া রয়েছে সাজ পরে, বাহিরে দেখো দাঁড়ায় তব রথ। বিদায় পথে দিয়েছি বটে বাধা, কেবল শুধু করুণ কলগীতে। চেয়েছি বটে রাখিতে হেথা বাঁধা, কেবল শুধু চোখের চাহনিতে। পথিক ওগো মোদের নাহি বল, রয়েছে শুধু আকুল আঁখি জল। নয়নে তব কিসের এই গ্লানি, রক্তে তব কিসের তরলতা? আঁধার হতে এসেছে নাহি জানি তোমার প্রাণে কাহার কি বারতা। সপ্তঋষি গগন সীমা হতে কখন কি যে মন্ত্র দিল পড়ি, তিমির রাতে শব্দহীন স্রোতে হৃদয়ে তব আসিল অবতরী।
বচন হারা অচেনা অদ্ভুত, তোমার কাছে পাঠালো কোন দূত? এ মেলা যদি না লাগে তব ভালো, শান্তি যদি না মানে তব প্রাণ। সভার তবে নিবায়ে দিব আলো, বাঁশির তবে থামায়ে দিব তান। স্তব্ধ মোরা আঁধারে রব বসি, ঝিল্লি রব উঠিবে জেগে বনে। কৃষ্ণ রাতে প্রাচীন ক্ষীণ শশী চক্ষে তব চাহিবে বাতায়নে। পথ পাগল পথিক রাখো কথা, নিশীথে তব কেন এ অধীরতা?
বন্দি, তোরে কে বেঁধেছে এত কঠিন করে?
প্রভু আমায় বেঁধেছে যে বজ্র কঠিন ডোরে। মনে ছিল সবার চেয়ে আমিই হব বড়, রাজার কড়ি করেছিলেম নিজের ঘরে জড়। ঘুম লাগিতে শুয়েছিলেম প্রভুর শয্যা পেতে, জেগে দেখি বাঁধা আছে আপন ভাণ্ডারেতে।
বন্দি ওগো, কে গড়েছে বজ্রবাঁধনখানি?
আপনি আমি গড়েছিলেম বহু যতন মানি, ভেবেছিলেম আমার প্রতাপ করবে জগৎ গ্রাস। আমি রব একলা স্বাধীন, সবাই হবে দাস। তাই গড়েছি রজনী দিন লোহার শিকলখানা, কত আগুন কত আঘাত নাইকো তার ঠিকানা। গড়া যখন শেষ হয়েছে কঠিন সুকঠোর, দেখি আমায় বন্দি করে আমারই এই ডোর। আমি ভিক্ষা করে ফিরতেছিলেম গ্রামের পথে পথে, তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ রথে। অপূর্ব এক স্বপ্ন সম লাগতেছিল চক্ষে মম। কি বিচিত্র শোভা তোমার, কি বিচিত্র সাজ।
আমি মনে ভাবতেছিলেম এ কোন মহারাজ। আজি শুভক্ষণে রাত পোহালো, ভেবেছিলেম তবে আজ আমারে দ্বারে দ্বারে ফিরতে নাহি হবে। বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেম পথে। চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে, মুঠা মুঠা কুড়িয়ে নেব, নেব ভারে ভারে। দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে। আমার মুখপানে চেয়ে নামলে তুমি হেসে। দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা। হেনকালে কিসের লাগি তুমি অকস্মাৎ আমায় কিছু দাও গো বলে বাড়িয়ে দিলে হাত। মোরে এ কি কথা রাজাধিরাজ, আমায় দাও গো কিছু। শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু। তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে, এ কেবল কৌতুকের বশে আমায় প্রবঞ্চনা। ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা। যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি, এ কি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি। দিলেম যা রাজ ভিখারিরে, স্বর্ণ হয়ে এলো ফিরে। তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে, তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে।
সেটুকু তোর অনেক আছে, যেটুকু তোর আছে খাঁটি, তার চেয়ে লোভ করিস যদি সকলই তোর হবে মাটি। এক মনে তোর এক তারাতে একটি যে তার সেইটে বাজা, ফুলবনে তোর একটি কুসুম, তাই দিয়ে তোর ডালি সাজা। যেখানে তোর বেড়া সেথায় আনন্দে তুই থামিস এসে, যে করি তোর প্রভুর দেওয়া সেই করি তুই নিস রে হেসে। লোকের কথা নিস নে কানে, ফিরিস নে আর হাজার টানে, যেন রে তোর হৃদয় জানে হৃদয়ে তোর আছেন রাজা। এক তারাতে একটি যে তার আপন মনে সেইটে বাজা।
তখন রাত্রি আঁধার হল, সাঙ্গ হল কাজ। আমরা মনে ভেবেছিলেম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হল রাতের মতো। দু একজনে বলেছিল,
আসবে মহারাজ।
আমরা হেসে বলেছিলেম, আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো, শুনেছিলেম সবে। আমরা তখন বলেছিলেম বাতাস বুঝি হবে। নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে। দু একজনে বলেছিল,
দূত এলো বা তবে।
আমরা হেসে বলেছিলেম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘোরে ভেবেছিলেম মেঘের গরজনী। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি। দু একজনে বলেছিল,
চাকার ঝনঝনি।
ঘুমের ঘোরে কহি মোরা মেঘের গরজনী। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে?
জাগো সবাই, আর করো না দেরি।
বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে,
রাজার ধ্বজা হেরি।
আমরা জেগে উঠে বলি, আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন? রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজনে কহে কানে,
বৃথায় ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন।
ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা। গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। মোদের হাড়ের দলে বসিয়ে দিলে জানি আমরা পারবো না, হারাও যদি হারবো খেলায়, তোমার খেলা ছাড়বো না।
কেউ বা ওঠে, কেউ বা পড়ে, কেউ বা বাঁচে, কেউ বা মরে। আমরা না হয় মরার পথে করব প্রয়াণ রসাতলে।
হাড়ের খেলাই খেলবো মোরা, বসাও যদি হাড়ের দলে।
আমরা বিনা পণে খেলব না গো, খেলব রাজার ছেলের মতো। ফেলব খেলায় ধনরতন যেথায় মোদের আছে যত।
সর্বনাশা তোমার যে ডাক, যায় যদি যাক সকলই যাক, শেষ কড়িটি চুকিয়ে দিয়ে খেলা মোদের করব সারা।
তারপরে কোন বনের কোণে
হারের দলটি হব হারা।
তবু এই হারা তো শেষ হারা নয়, আবার খেলা আছে পরে। জিতল যে সে জিতল কিনা কে বলবে তা সত্য করে?
হেরে তোমার করব সাধন, ক্ষতির খুঁড়ে কাটব বাঁধন।
শেষ দানেতে তোমার কাছে বিকিয়ে দেব আপনারে।
তারপরে কি করবে তুমি সে কথা কেউ ভাবতে পারে? তারপরে কি করবে তুমি সে কথা কেউ ভাবতে পারে?